ঝালকাঠির নলছিটি উপজেলার সুগন্ধা নদী থেকে ইটভাটায় ইট তৈরির উদ্দেশ্যে অবৈধভাবে মাটি কাটার অপরাধে গাজী ব্রিকসকে ৫০ হাজার টাকা জরিমানা করা হয়েছে। একই সঙ্গে দুটি ভেকু ও একটি পল্টুন জব্দ করা হয়।
দেখে বাবা বড় একটা।
শনিবার দুপুর ২টা থেকে ৩টা পর্যন্ত এ অভিযান পরিচালনা করেন নলছিটি উপজেলার নবনিযুক্ত সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রিজভী আহমেদ। অভিযান চলাকালে ইটভাটা নদী থেকে অনুমতি ছাড়া মাটি উত্তোলনের প্রমাণ পাওয়া গেলে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা ও জব্দের এই ব্যবস্থা নেওয়া হয়। সরকারি ভূমি ও নদীর পরিবেশ রক্ষায় এ ধরনের অভিযান চলমান থাকবে বলে জানান সহকারী commissioner. VOD Bangla news desk.